আপনি আশ্চর্য হবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন রুব্বা মুসাল্লিন, তিনশো সপ্তাশি পৃষ্ঠা তাবরানী কাবীরের মধ্যে এসেছে, বহু মানুষ সালাত আদায় করবে, লা খায়রা ফি, যে সালাতের কোনো কল্যাণ নেই, কোনো নেকি নেই। সালাত পড়ছে কিন্তু নেকি নেই তার। আল্লাহ রাসূল বলছেন রুব্বা মুসাল্লিন লা খালাকা লাহু ইনদাল্লাহি আযজা ওয়া জাল, বহু মুসল্লি সালাত আদায় করে কিন্তু আল্লাহর কাছে তার কোনো অংশ নেই। মানে এ যাবৎ সালাত পড়তে সালাতটা বাতিল সালাত, এই সালাত পড়ে কোনো নেকি হয় না। এটা স্পষ্ট, লা খালাকা লাহু ইনদাল্লাহি তাআলা, আল্লাহর কাছে এই সালাতের কোনো নেকি নেই। তাহলে বাতিল সালাত পড়ছেন আপনি। হুযাইফা রাদিয়াল্লাহু আনহু একজন ব্যক্তি বলছেন, তেরোশো বারো নম্বর হাদিস, হুযাইফা রাদিয়াল্লাহু আনহু একজন ব্যক্তি বলছেন, নাসাইর হাদিস, মুনজু কাম তুসাল্লি হাযিহি সালাত, এই তুমি এইভাবে সালাত পড়ছো কতদিন যাবত? মুনজু কাম তুসাল্লি হাযিহি সালাত, তুমি এইভাবে সালাত পড়ছো কত বছর যাবত? লোকটি তখন বলছেন মুনজু আরবাঈনা আমা, প্রায় চল্লিশ বছর যাবত আমি সালাত পড়ছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হুযাইফা, এত যোগ্য সাহাবী, তিনি তখন বলছেন, তিনি বলছেন মা সাল্লাইতা মুনজু আরবাঈনা সানা, তুমি চল্লিশ বছর যাবত সালাতই পড়ো না। যিনি পড়েছেন তিনি বলছেন যে চল্লিশ বছর যাবত পড়ছি সালাত, আর হুযাইফা রাদিয়াল্লাহু আনহু শুনে সার্টিফিকেট দিচ্ছেন তুমি চল্লিশ বছর যাবত সালাতই পড়ো। শোনো, ওয়াইন মিথ্যা ওয়ান্তা তুসাল্লি হাযিহি সালাত, তুমি যদি মারা যাও এইভাবে সালাত পড়তে পড়তে চল্লিশ বছর না, মরা পর্যন্ত যদি এইভাবে সালাত পড়ো, মিথ্যা আলা গায়রি ফিতরাতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাহলে তুমি মুহাম্মাদের ফিতরাতের দ্বীনের বাহিরে মারা যাবে, অর্থাৎ বেদিন হয়ে মারা যাবে। তাহলে এটাও বোঝা যাচ্ছে যে মানুষের সালাত বাতিল হয়ে যায়। চল্লিশ বছর ষাট বছর মানুষ সালাত পড়বে, কিন্তু সালাত কি হয়ে যাবে? বাতিল হয়ে যাবে।